বাংলাদেশে সব ধরনের যাতায়াত নিষিদ্ধ করেছে আমেরিকান এম্বাসির পক্ষ থেকে এবং আমেরিকার সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে বাংলাদেশ একটা টেরোরিস্ট কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে মানুষের নিরাপত্তা নেই, ভিজিটরদের নিরাপত্তা নেই। এই দেশে এখন সিভিল ওয়ার চলছে, যুদ্ধ চলছে। এই যুদ্ধের মধ্যে তাদের সকল দেশ থেকে কোনো নাগরিক যাতে এই দেশে ভিজিট করতে না আসে, এটা আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত বেদনার যে আজকের আমার দেশে কোনো মানুষ আসতে পারছে না। আমেরিকা বলছে যে আমার দেশে যে কোনো জায়গায় যে কোনো সময় টেরোরিস্ট অ্যাটাক হতে পারে। তার মানে কি দাঁড়ালো? আজকের এই বাংলাদেশের জঙ্গিবাদের মদতদাতা শেখ হাসিনা, আজকের এই বাংলাদেশের অনৈতিকভাবে ছাত্র শিক্ষকদেরকে হত্যাকারী শেখ হাসিনা, জায়গায় জায়গায় তারা মানুষকে গুম করছে, খুন করছে, গুলি করছে। সে কারণে আজকের আমেরিকা এই দেশে তাদের নাগরিকদের যাতায়াত নিষিদ্ধ করেছে, তাদেরকে ওয়ার্নিং দিয়েছে, তাদেরকে জানিয়ে দিয়েছে যে এই দেশে গেলে নিরাপদে ফিরতে তুমি নাও পারো, এই দেশে এখন তোমার আসা ঠিক হবে না। অতএব আপনি বুঝুন যে বাংলাদেশের আজকের কঠিন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই দেশের এখন স্বাভাবিক কোনো মানুষের জীবন নেই, এই দেশে কোনো মানুষের বর্তমানে বেঁচে থাকার সুযোগ নেই। প্রত্যেকটি জনপদে আজকের মানুষদেরকে মেরে মেরে গুলি করে করে ড্রেনের পাশে ফেলে দিচ্ছে, রাস্তার পাশে ফেলে দিচ্ছে, ইন্টারনেট বন্ধ করেছে। এগুলোও পর্যন্ত আমেরিকা উল্লেখ করে বলেছে। এখানে এখন কোথাও আমেরিকার তথ্য অনুযায়ী ইন্টারনেট নাই, যাতায়াতে সেফ না, যে কোনো জায়গায় টেরোরিস্টদের আক্রমণ হতে পারে, হোটেল, গ্যাদারিং, রাজনৈতিক সভা সমাবেশ, এই সকল জায়গা পূর্ণ ঝুঁকিপূর্ণ। তাই তারা এই ধরনের মন্তব্য করেছেন। আজ এই আমার প্রিয় মাতৃভূমিকে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি করিয়েছে কে? একমাত্র ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা। শুধুমাত্র তার আত্মহমিকার কারণে, শুধুমাত্র তার আজকের এই ধরনের এক নায়কতন্ত্রের কারণে বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরো খারাপ হচ্ছে এবং প্রতিটা মুহূর্ত এরকম চলছে। অতএব এরকম একটি পরিস্থিতিতে বাংলার মানুষকে এই যুদ্ধে জয়ী হতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে, গণতন্ত্রকে উদ্ধার করতে হবে, ভোটাধিকারকে ফিরিয়ে আনতে হবে। আর এই সব কিছু করতে হলে ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে বাংলার মানুষকে সবার আগে মুক্ত হতে হবে। সিদ্ধান্ত আপনার। আপনি কি আমেরিকার মতো তারা যেভাবে তার নাগরিককে সুরক্ষা দিচ্ছে, আপনি আপনার নাগরিক আপনার দেশকে সুরক্ষা দিতে চান কিনা? যদি সেটা চান তাহলে রাজপথে ঝাঁপিয়ে পড়ুন, মানুষকে নিয়ে এগিয়ে আসুন, রাস্তায় আন্দোলন করুন, সকলকে নিয়ে বলুন ফ্যাসিবাদের পতন চাই, শেখ হাসিনার পতন চাই, এবং এই রাস্তা সকল আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেককে নিয়ে এই রাজপথ দখল করে শেখ হাসিনার পতন নিশ্চিত করে তারপরে বাংলার মানুষের মুক্তি ঘটাতে হবে ইনশাআল্লাহ। আপনারা দ্রুত ভিডিও শেয়ার করে দিন, জনগণকে উদ্বুদ্ধ করুন, জনগণকে রাজপথে নামান। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, শিক্ষার্থীরা বলে দিয়েছে তারা তাদের আন্দোলন চলমান রাখবে। তারা লাশের সাথে লাশ ফেলে দিয়ে রক্ত ঝরিয়ে কোনো আপোষে যাচ্ছে না। তারা সরকারের কোনো মিথ্যা বানোয়াট রায় মেনে নিচ্ছে না। তারা এই লকডাউন কর্মসূচি বর্তমানে যেটা রয়েছে, সমস্ত বাংলাদেশের সব শাটডাউন থাকবে। এই শাটডাউন কর্মসূচিতে আপনি আপনারা সবাই অংশগ্রহণ করবেন। ছাত্র সমাজ জানিয়েছে, দেশ রক্ষার্থে হাসিনার এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তাকে পতনের নিমিত্তে সবাইকে রাজপথে থাকতে হবে, আন্দোলন করতে হবে, দেশকে বাঁচাতে হবে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের প্রত্যেকটি কণায় কণায় দুর্গ করে তুলি, বাংলাদেশকে রক্ষা করি, গণতন্ত্রকে রক্ষা করি, এই দেশের মানুষকে রক্ষা করি।